নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আচারি আম কাতলার রেসিপি, অর্থাৎ কাঁচা আম দিয়ে গরমকালের দুর্দান্ত একটা রেসিপি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আচারি আম কাতলা। আচারি আম কাতলা বানাবার জন্য আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি। মাছের টুকরোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 3 চামচ কাসুন্দি আর একটা মিডিয়াম সাইজের আম গ্রেট করে নিয়েছি। প্রথমে মাছের টুকরোগুলো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলো ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কাতলা মাছের গাদার পিস দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে গাদা পেটি দুটো মিলিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। লবণ আর হলুদের গুঁড়ো মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। 20 মিনিট পর গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার ফলে কি হবে, কড়াইতে মাছগুলো আটকে যাবে না। এবারে একটা একটা করে মাছের টুকরোগুলো কড়াইতে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে মাছের টুকরোগুলো ভেজে নেব। এক পিঠ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে সবগুলো মাছের টুকরো উল্টে দিচ্ছি, যাতে অপর পিঠটা ভালো মতো ভাজা হয়ে যায়। মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজছি না, এপিট ওপিট করে হালকা লাল করে মাছ ভেজে নিয়েছি। এবারে মাছের টুকরোগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আর যেহেতু আচারি কাতলা, তাই জন্য আমি হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। তবে দেখবেন ফোড়নটা যেন খুব বেশি লাল না হয়ে যায়। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কোরানো আম।
লো ফ্লেমে আমটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে 30 সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। তবে মশলা কিন্তু খুব বেশি দেব না, খুব সহজেই এটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়ো ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 2 চামচ চিনি। এবারে সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেব। চিনিটা অবশ্যই আমটা যেই অনুযায়ী টক সেই অনুযায়ী আপনারা চিনিটা দেবেন। যদি আমটা টক কম থাকে তাহলে চিনিটা সেক্ষেত্রে একটু কম দেবেন। মশলা মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ কাসুন্দি। কাসুন্দি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে জল কিন্তু খুব বেশি দেব না, গ্রেভিটা একটু মাখা মাখা মতো হবে। এবারে হাই ফ্লেমে ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে। এবারে ঝোলের মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। বিশ্বাস করুন, ঝোল থেকে একদম আচারের সুন্দর একটা গন্ধ আসছে। ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিট রান্নাটা হতে দেব। 5 মিনিট পর ঢাকা ওপেন করে দেখে নিলাম গ্রেভি যথেষ্ট ঘন হয়ে গেছে। আমাদের আচারি আম কাতলা একদম রেডি। গরমকালে একটা আরামদায়ক রেসিপি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এবারে গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। গরমকালে ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে আমার মনে হয় না আর কিছু দরকার আছে। বাড়িতে কিন্তু এই গরমে অবশ্যই একবার ট্রাই করুন। আশা করছি বাড়ির সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।